আল্লাহ তাআলা সূরাতুন নিসা 4 নম্বর সূরা 32 নম্বর আয়াতে বলে, 32 নম্বর আয়াতে বলে, আমি কিছু মানুষকে অন্যদের তুলনায় শ্রেষ্ঠত্ব দান করেছি, তোমরা তার দিকে লালসা করো না। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল হাদিসে, তোমরা তোমার নিচের স্থানের ব্যক্তির দিকে তাকাও, তাহলে ইনশাআল্লাহ তুমি সবচেয়ে সুখী থাকতে পারবা। তোমাকে আমি যা দান করেছি, আমি অন্য বান্দাকে তা দান করি নাই। আমি অন্য বান্দাকে যা দান করেছি, তোমাকে তা দান করি নাই। যেটাই আছে এটাই আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। আল্লাহ আমাদের বানিয়েছেন এবং পৃথিবীতে পাঠিয়েছেন,এখানে আমাদের প্রয়োজনটা কি? এই অস্তিত্বের উদ্দেশ্যটা কি? আল্লাহ তাআলা এর উত্তরে বলেন, সূরাতুল মুলুক 67 নম্বর সূরা 2 নম্বর আয়াতে, الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا। আমি তোমাদের দুনিয়াতে পাঠিয়েছি জীবন ও মৃত্যু দিয়ে, এবং তোমাদেরকে আমি পরীক্ষা করার জন্য কর্মের মধ্যে, ভালো কাজের মধ্যে কে উত্তম। আল্লাহ তাআলা অন্য আয়াতে সূরাতুল ইমরান 3 নম্বর সূরা 185 নম্বর আয়াতে বলে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, সেদিন সবাইকে উপস্থিত করা হবে কিয়ামতের ময়দানে। ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, যাকে জাহান্নামের আযাব থেকে, দুজখের থেকে সরিয়ে জান্নাতে নেওয়া হবে, সে হবে সেদিন সফলকাম। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এই পার্থিব জীবন হচ্ছে খেলা তামাশা ছাড়া কিছু নয়, ধোঁকা। তাহলে এই পৃথিবীতে আমাদের ইহকাল এবং পরকাল দুইটাই আমাদের পরীক্ষা। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশগুলো মেনে চলতে পারেন, তাহলে জান্নাতে আপনি সুখ শান্তিতে থাকতে পারবেন। আর যদি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার আদেশগুলো মানতে না পারেন, তাহলে আপনি দুজখে যাবেন। তাহলে এই জীবন অস্তিত্বের পিছনে আল্লাহ বলেছেন, এই দুনিয়া আমাদের একটা পরীক্ষার জায়গা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে 29 নম্বর সূরা, সূরাতুল আনকাবুত 2 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমরা কি মনে করো আমরা ঈমান এনেছি বলে তোমাদের ছেড়ে দেওয়া হবে, তোমাদের পরীক্ষা করা হবে না? অবশ্যই আমি আল্লাহ তোমাদের পরীক্ষা করব। ওকে বললেন, আপনি একজন মুসলিম, মুসলিম ঘরে জন্ম নিয়েছেন, তাহলে আল্লাহ আপনাকে ছেড়ে দিবেন না, কখনো নয়। আল্লাহ সূরাতুল বাকারা 2 নম্বর সূরা 155 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, "ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين." আমি আল্লাহ অবশ্য তোমাদের পরীক্ষা করব ক্ষুধা ও জানমাল ফল ফসলাদির বিনষ্টের মাধ্যমে, এবং সুসংবাদ দাও তাদেরকে যারা ধৈর্য ধারণ করে। তাহলে দেখেন, আল্লাহ তাআলা বলল পবিত্র কোরআনে বিভিন্ন আয়াতে, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব। তাহলে দেখেন, আল্লাহ বলল ধন সম্পদ ফসলাদি নষ্ট বিনষ্ট করে দিবে, আল্লাহ আমাদের পরীক্ষা করবে। আর আল্লাহ তাআলা এক একজনকে এক একভাবে পরীক্ষা করেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআন সূরাতুল আনাম 6 নম্বর সূরা 165 নম্বর আয়াতে বলেন, আল্লাহ কিছু মানুষকে অন্যদের তুলনায় বেশি মর্যাদা দান করেছেন। সেম টু আল্লাহ তাআলা সূরাতুন নাহল 16 নম্বর সূরা 71 নম্বর আয়াতে বলেছেন, আমি কিছু মানুষকে অন্যদের তুলনায় বেশি মর্যাদা দান করেছি। তাহলে আল্লাহ এক একজনকে এক একভাবে পরীক্ষা করবেন। তাহলে আপনারা বলতে পারেন, আমরা কেউ জন্মায় সুস্থ শরীর নিয়ে, কেউ জন্মায় ভালো শরীর নিয়ে, আবার কেউ হয়তো ধনী পরিবারে জন্মায়, কেউ হয়তো গরিব পরিবারে জন্মায়। তাহলে আল্লাহ এখানে সুবিচার করবেন না? আল্লাহ এক একজনকে এক একভাবে পরীক্ষা করবেন। আসলে আল্লাহ তাআলা পরীক্ষা করেন আমাদের। আল্লাহ তাআলা সূরাতুল আনফাল 8 নম্বর সূরা 28 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমাদের ধন সম্পদ ছেলে মেয়ে তোমাদের জন্য পরীক্ষা। আল্লাহ তাআলা সূরাতুল মুনাফিকুন 63 নম্বর সূরা 9 নম্বর আয়াতে বলেন, তোমাদের ধন সম্পদ ছেলে সন্তান তোমাদের জন্য পরীক্ষা এবং তা যেন তোমাদের আল্লাহর স্মরণ থেকে উদাসীন না করে। আপনারা বলতে পারেন, আল্লাহ কি সুবিচার করবে? আমরা অনেকে দেখি অনেকের অনেক টাকা পয়সা আছে, আমরা কিন্তু নারাজ হয়ে যাই, আমরা শুকর আদায় করি না। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি তোমার নিচের স্থানের ব্যক্তির দিকে তাকাও। আমি আল্লাহ তোমাদেরকে দুটা হাত দিছি, কাউকে একটা হাতও দিই নাই। তোমাদের দুটা পা দিছি, কাউকে একটা পা দিই নাই। তোমাদের অনেকের চোখ আছে আর অনেকের চোখ নাই। তাহলে আমরা দেখলে আল্লাহ আমাদেরকে অনেক নিয়ামত দান করেছে, আলহামদুলিল্লাহ। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেছে, তুমি তোমার নিচের স্থানের ব্যক্তির দিকে তাকাও, তাহলে ইনশাল্লাহ তুমি সবচেয়ে ভালো ব্যক্তি থাকবে। এই সম্পত্তির পিছনে দৌড়িয়ে এবং প্রতিযোগিতা করতে করতে যেন আপনি আল্লাহর নামাজ কালাম এবং ঠিকমতো নামাজ যেন আল্লাহকে স্মরণ থেকে যেন উদাসীন না করেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেন, আমি যদি আমাদের উম্মতের মধ্যে, আমার উম্মতের মধ্যে কাউকে পাহাড় পরিমাণ স্বর্ণ সম্পদ দান করি, পাহাড় পরিমাণ, তাহলে সেই আরও চাইবে, "আল্লাহ, আপনি আমাকে আরও দেন।" তাহলে দেখেন, আমাদের স্পষ্ট রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতশো বছর আগে বলে দিয়েছেন, আমাদের দেওয়ার পর আমরা কি শুকর আদায় করি না? আমাদের শুকর আদায় করতে হবে। আল্লাহ তাআলা আমাদের যা দিয়েছেন, আলহামদুলিল্লাহ, শুকরিয়া। এই পৃথিবীতে অনেকের অনেক কিছু নাই, আলহামদুলিল্লাহ, আমার অনেক কিছু আছে, এটাই আমাদের আলহামদুলিল্লাহ অনেক কিছু। তাহলে দেখেন, আল্লাহ তাআলা পবিত্র কোরআন সূরাতুন নিসা 4 নম্বর সূরা 32 নম্বর আয়াতে বললেন, আল্লাহ তাআলা, কিছু মানুষকে আমি অন্যদের তুলনায় বেশি মর্যাদা দান করেছি, তোমরা এটার দিকে লালসা করো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, তুমি তোমার নিচের স্থানের ব্যক্তির দিকে তাকাও, তাহলে ইনশাল্লাহ তুমি সবচেয়ে সুখী ব্যক্তি থাকবে ইনশাল্লাহ। তোমার নিচের স্থানকে দিকে তাকাও, তাহলে তুমি অনেক ভালো। একটা ঘটনা বলি, এক ব্যক্তির অনেক দুঃখ, তার পায়ে জুতা নাই। উনি আল্লাহর কাছে ফরিয়াদ করলো, "হে আল্লাহ, আমার তো জুতা নাই।" আবার রাস্তায় দেখলো অন্য ব্যক্তি দুটা পা নাই। উনি শুকরিয়া আদায় করলো আল্লাহর কাছে, "আলহামদুলিল্লাহ, আল্লাহ, আমার তো দুটা পা আছে।" তাহলে দেখেন, অল্পতে খুশি থাকাই এটাই আলহামদুলিল্লাহ। তাহলে আল্লাহ আপনাকে আরো বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। তাহলে দেখেন, আল্লাহ সঠিক বিচার করবেন সেদিন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সূরাতুন নিসা 4 নম্বর সূরা 40 নম্বর আয়াতে বলেন, আমি কারো উপর বিন্দু পরিমাণও জুলুম করি না, কারো কিছু বাকি থাকলে আমি আরো দ্বিগুণ বাড়িয়ে দিব। তাহলেই আমাদের সব পরীক্ষা, ছেলে সন্তান, সন্দেশী, এই জীবন আমাদের আল্লাহ দান করেছেন পরীক্ষা করার জন্য। এই কিরামান কাতিবিন সব কিছু আমাদেরকে লিখতেছেন। তো আল্লাহ তাআলা এই কথাগুলো আমাকে এবং আপনাদের যারা ভিডিওটা দেখতেছেন, সর্বপ্রথম আল্লাহ আমাকে আমল করার তৌফিক দান করো এবং আপনাদেরকে আমল করার তৌফিক দান করো। আজকে এখানে শেষ করতেছি। আস্তাউদিউল্লাহ দীনাকা। আল্লাহ হাফেজ।